আসসালামু আলাইকুম, আমি Tofail Ahmed Sourav বলছি, director Shamrat Tour and Travels Limited. এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে Flying Visa World Facebook page, Flying Visa World YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কথা বলবো সৌদি আরব নিয়ে। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব কাজের ভিসার প্রচুর চাহিদা থাকা সত্ত্বেও কিছু দালালের কারণে, তাদের দৌরাত্ম্যপনার কারণে কোম্পানি ভিসা না দিয়ে তাদেরকে ফ্রি ভিসা নামক ভিসা ধরিয়ে দিচ্ছে। যেই ভিসাতে আপনি সৌদি আরব যাওয়ার পর 90 দিন পরে আপনি অবৈধ হয়ে যান, পরবর্তীতে আপনি আকামা করতে পারেন না এবং আকামা না করার কারণে কোথাও আপনার কাজ করার সুযোগ হয় না। Shamrat Tour and Travels Limited এই মুহূর্তে আমরা ডিরেক্ট সরাসরি কিছু কোম্পানির কাজের ভিসা নিয়ে এসেছি। আমাদের কাছে যেই কাজগুলো আছে, এই কাজগুলো হচ্ছে সুপার মার্কেটের কাজ। মার্কেটের মধ্যে আপনার যেই কাজটি হবে সেখানে আপনার বেতন হবে 1200 রিয়াল। এখানে ডিউটি হবে 8 ঘন্টা, থাকা হচ্ছে কোম্পানির, খাবার হচ্ছে নিজের, ওভারটাইমের সুযোগ আছে। তারপর হচ্ছে কাজ আছে হচ্ছে আপনার ইনডোর ক্লিনার। ইনডোর ক্লিনারের বেতন হবে 1200 টাকা এবং 200 টাকা, এ হচ্ছে 1400 টাকা। ডিউটি 8 ঘন্টা, থাকা কোম্পানির, খাবার নিজের। তারপর হচ্ছে আপনার আছে মসজিদ এবং মাদ্রাসা, মাদ্রাসা ক্লিনার। মাদ্রাসা ক্লিনারের বেতন একটু কম। মাদ্রাসা ক্লিনারের বেতন হবে 1000 রিয়াল এবং এখানে ডিউটি হবে 8 ঘন্টা। এখানে কিছু ফেসিলিটি থাকে, একটু সুযোগ সুবিধা থাকে, বাহিরে কাজ করার সুযোগ সুবিধা থাকে। এই ভিসাটাও ভালো। তো ভিসার রেট সম্পর্কে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জানতে হবে। সৌদি আরব ভিসা নিয়ে আপনাদের কারো মনে যদি কোনো প্রশ্ন থাকে, যে কোনো বিষয় আমাকে খোলামেলাভাবে আপনারা জানাতে পারেন। আবারও কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। চলুন স্বপ্নের পথে।